আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা শুনলে আপনার হৃদয় আনন্দে ভরে যাবে। আপনি কি কখনো ভেবেছেন জান্নাতে বিয়ে কেমন হবে? স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে? জান্নাতের প্রেম কি এই দুনিয়ার প্রেমের চেয়ে ভিন্ন? জান্নাতে কি স্বামী স্ত্রীর সাথে সহবাস করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই। এক ব্যক্তি দিনে 100 কুমারীর সাথে সহবাস করবে। আপনার কল্পনার চেয়েও বেশি সুন্দর, রহস্যময় আর অপূর্ব এক দাম্পত্য জীবন অপেক্ষা করছে জান্নাতে। আজ আমরা আপনাকে নিয়ে যাব এক অবিশ্বাস্য সফরে, জান্নাতের হৃদয় ছিঁড়ে যাওয়া প্রেমের জগতে। আপনি কি সত্যি জান্নাতের এই ভালোবাসাময় জীবন পেতে চান? তাহলে আমাদের সাথে থাকুন আর জানুন এমন কিছু তথ্য যা আপনার মনকে বিস্ময়ে ভরিয়ে দেবে। চলুন শুরু করি এক অনন্য ভ্রমণ, যেখানে ভালোবাসা চিরন্তন, যেখানে সুখ অনন্ত। জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মুমিনরা পাবে এক নতুন রূপ, যা দুনিয়ার সৌন্দর্যের তুলনায় অকল্পনীয়। হাদিসে এসেছে, জান্নাতীদের উচ্চতা হবে হযরত আদম আলাইহিস সালামের মতো, প্রায় 60 হাত লম্বা। তাদের সৌন্দর্য হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, যার রূপের বর্ণনা শুনলেই মন মোহিত হয়ে যায়। আর তাদের হৃদয় হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোমল, পবিত্র ও প্রেমময়। জান্নাতে স্বামী স্ত্রীর মধ্যে এক অদ্ভুত আকর্ষণ থাকবে, যা কখনোই ফিকে হবে না। দুনিয়াতে হয়তো বয়সের কারণে সৌন্দর্য হ্রাস হয়ে যায়, কিন্তু জান্নাতে সময়ের কোনো প্রভাব থাকবে না। সেখানে প্রতিটি মুহূর্ত নতুন, প্রতিটি দৃষ্টিতে নতুন মোহ, প্রতিটি ভালোবাসায় নতুন অনুভূতি। জান্নাতের বিবাহিত জীবন হবে শতভাগ সুখময় ও কল্পনাতীত আনন্দের উৎস। পৃথিবীতে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া, বিবাদ, দুঃখ, কষ্ট, ক্লান্তি, ভুল বোঝাবুঝি থাকে, কিন্তু জান্নাতে এসবের অস্তিত্বই থাকবে না। সেখানে স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতের বাগানে হেঁটে বেড়াবে, ঝর্ণার পানিতে নিজেদের মুখ ধোবে, সুগন্ধি হাওয়া উপভোগ করবে। তারা একে অপরের সৌন্দর্য মুগ্ধ হয়ে চেয়ে থাকবে, কিন্তু কখনো একঘেয়েমি আসবে না। প্রতিদিন প্রতিক্ষণ তাদের ভালোবাসা নতুন রূপে নেবে, আরও গভীর হবে, আরও আনন্দদায়ক হবে। জান্নাতে কেউ একাকী থাকবে না। যারা দুনিয়ায় বিবাহিত ছিল তারা জান্নাতে একসঙ্গে থাকবে, তবে দাম্পত্য জীবন হবে নিখুঁত ও পরিপূর্ণ। আর যারা দুনিয়ায় বিবাহিত করতে পারেনি, আল্লাহ তাদের জন্য জান্নাতে হুরদের ব্যবস্থা করে দেবেন। জান্নাতি নারীদের সৌন্দর্য হবে এতটাই মনোমুগ্ধকর, তাদের দিকে একবার তাকালেই হৃদয় ভালোবাসা পূর্ণ হয়ে যাবে, যেখানে কোনো বিদায় বলে কিছু থাকবে না, নেই দুঃখ, নেই দুশ্চিন্তা। জান্নাত হলো ভালোবাসার এক চিরন্তন রাজ্য, যেখানে হৃদয় তৃপ্ত হবে, আত্মা শান্তি পাবে এবং স্বামী স্ত্রীর প্রেম হবে সত্যিকার অর্থেই স্বপ্ন মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, জান্নাতে কি স্বামী স্ত্রীর সাথে সহবাস করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই। এক ব্যক্তি দিনে 100 কুমারীর সাথে সহবাস করবে। আপনি কি জান্নাতের এই অনন্ত ভালোবাসা পেতে চান? তবে দুনিয়াতে আল্লাহর আনুগত্য করুন, গুনাহ থেকে বেঁচে থাকুন আর জান্নাতের পথে নিজেকে প্রস্তুত করুন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, মুমিন ব্যক্তির জন্য জান্নাতে ফাঁপা মুক্তোর মতো 60 মাইল দীর্ঘ তাঁবু থাকবে, তাতে তার পরিজন থাকবে যাদের নিকট সে গমন করবে।
লকিত ইবনে আমের রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে কোনো বস্তু সম্পর্কে তথ্য জানা যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাঁটি মধুর নহর সম্পর্কে এবং এমন নদী সম্পর্কে যার শরাব গ্লাস ভরে পান করলেও মাথা ঘোরাবে না এবং কোনো প্রকার লজ্জাও পেতে হবে না, এবং এমন দুধের নহর সম্পর্কে যার স্বাদ কখনো বিকৃত হবে না, এবং এমন পানি সম্পর্কে আলোচনা করা হয়েছে যা কখনো দুর্গন্ধময় হবে না, এবং ফল থাকবে তোমার প্রভুর চিরস্থায়িত্বের শপথ। তোমরা যে সকল বস্তু সম্পর্কে জানো সে সকল বস্তুর চেয়েও উত্তম বস্তু সেখানে থাকবে এবং শুদ্ধচারিণী রমণীকুল থাকবে। হজরত লাকির রাদিয়াল্লাহু বললেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরও কি তেমনি নেককার স্ত্রী থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নেককার লোকদের জন্য নেককার স্ত্রী থাকবে। তোমরা তাদের দ্বারা তেমনি তৃপ্তি লাভ করবে যেমনি দুনিয়াতে করতে, এবং তারা তোমাদের দ্বারা তৃপ্তি উপভোগ করবে। তবে হ্যাঁ, এতটুকু যে তাদের কোনো সন্তান হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জান্নাতে স্ত্রী সহবাস করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, সে সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জীবন, হ্যাঁ, তোমরা অবশ্যই স্ত্রী সহবাস করবে এবং ধাক্কা দেওয়ার ন্যায় লাফিয়ে লাফিয়ে আসবে। সে ব্যক্তি যখন তার নিকট হতে চলে আসবে তখন সে পূর্বের ন্যায় পবিত্র কুমারী হয়ে যাবে। তাবারানী রহমতুল্লাহ সনদে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীগণ স্বীয় স্ত্রীদের সাথে সহবাস করার পর তারা পুনরায় কুমারীত্বে পরিণত হবে। তাবারানী রহমতুল্লাহ সনদে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন প্রশ্ন করা হলো, জান্নাতীগণ কি সহবাস করবে? বললেন, হ্যাঁ, এমন পুরুষঙ্গ দ্বারা সহবাস করবে যা কোনো প্রকার নিস্তেজভাবে থাকবে না এবং ক্লান্তি আসবে না এবং কামভাব এমন হবে যা কখনো দমে যাবে না এবং ধাক্কা দেওয়ার ন্যায় পূর্ণ শক্তিতে সহবাস করবে। তাবারানী রহমতুল্লাহ সনদে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, জান্নাতীগণ কি নিজ স্ত্রীর সাথে সহবাস করবে? নবীজি বললেন, হ্যাঁ, পশ্চাতে সরে সরে পূর্ণ শক্তিতে সহবাস করবে, কিন্তু স্বামী ও স্ত্রী কারোই বীর্যপাত ঘটবে না এবং তারা কখনো মৃত্যুমুখে পতিত হবে না। আবু নাইম রহমতুল্লাহ সনদে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রশ্ন করা হলো, জান্নাতীগণ কি তাদের স্ত্রীদের সাথে সঙ্গমে লিপ্ত হবে? তিনি বললেন, সে সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জীবন, হ্যাঁ, এমন পুরুষঙ্গ দিয়ে যা কিছুতেই নিস্তেজ হবে না এবং এমন কামভাব সহকারে যার শেষ নেই।
হযরত হাসান বিন সুফিয়ান রহমতুল্লাহ স্বীয় মুসনাদে সনদে হযরত আবু উমামা রহমতুল্লাহ হতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রশ্ন করা হলো, জান্নাতীগণ নিজ স্ত্রীদের সাথে সহবাস করবে? বললেন, সে সত্তার শপথ যিনি আমাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন, তারা পশ্চাতের সরে সরে পূর্ণ শক্তিতে সহবাস করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত মোবারকের ইশারায় উক্ত অবস্থান বর্ণনা করে বললেন, তাদের মধ্য হতে স্বামী স্ত্রী কারোরই বীর্যপাত হবে না ও তারা মৃত্যুমুখে পতিত হবে না। মুকাতিল রহমতুল্লাহ বলেন, জান্নাতীগণ কুমারী স্ত্রীদের সাথে সঙ্গমে লিপ্ত থাকার ফলে তাদের জাহান্নামী আত্মীয় স্বজনের কথা ভুলে যাবে এবং এজন্য তাদের কোনো পেরেশানি হবে না। জান্নাতীগণ কুমারী স্ত্রীদের সাথে সঙ্গমে লিপ্ত থাকার ফলে সুসজ্জিত কক্ষের শোভা হতেও উদাসীন থাকবে। কাম উত্তেজনা তাদের শরীরে ৭০ বছর পর্যন্ত থাকবে এবং এর দ্বারা সে তৃপ্তি উপভোগ করবে এবং সে এর দ্বারা কখনো অপবিত্র হবে না, যার কারণে তার গোসল ও পবিত্রতার প্রয়োজন পড়বে না এবং সে দুর্বলতা হবে না, তার কোনো শক্তি খর্ব হবে না, বরং সঙ্গম এবং একমাত্র স্বাদ ও তৃপ্তি লাভের জন্যই হবে। এটি এমন একটি নিয়ামত যাতে কখনো বিপদ আসবে না। মানুষের মধ্যে সর্বাপেক্ষা সফলকাম এবং পূর্ণবান সে ব্যক্তি হবে যে পার্থিব জগতে নিজেকে হারাম থেকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছে। যে ব্যক্তি পার্থিব জগতে সারা পান করবে সে পরজগতে সারা পান করতে পারবে না এবং যে ব্যক্তি দুনিয়াতে রেশমি বস্ত্র পরিধান করবে সে আখেরাতে তা পরিধান করতে পারবে না। এমনকি দুনিয়াতে যে ব্যক্তি স্বর্ণরূপের পাত্রে পানাহার করবে সে আখিরাতে এমন পাত্রে পানাহার করতে পারবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এসব বস্তু কাফেরদের জন্য, এ পার্থিব জগতের ভোগ সামগ্রী, আর তোমাদের জন্য হলো তা আখিরাতের ভোগ সামগ্রী। সুতরাং যে ব্যক্তি প্রিয় উপভোগ্য বস্তু এ পার্থিব জগতে লাভ করল সে পরজগতে তা হতে বঞ্চিত হবে। এজন্য সাহাবায়ে কেরাম ও তাবেঈগণ পার্থিব ভোগবিলাসকে অত্যন্ত ভয় করতেন। ইমাম আহমদ রহমতুল্লাহ হযরত জাবির রাদিয়াল্লাহু এর ব্যাপারে বর্ণনা করেন, তিনি এক দিরহাম দিয়ে নিজ পরিবারের জন্য গোশত কিনলেন। এমত অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাকে দেখে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ এটা কি উত্তম করলেন? এটা গোশত যা আমি আমার পরিজনের জন্য ক্রয় করেছি। তখন তিনি বললেন, তোমাদের কারো কোনো বস্তুর আকাঙ্ক্ষা হলেই কি সে তা খরিদ করে নেয়? তোমরা কি আল্লাহ তাআলার এই বাণীটি শোনোনি? তোমরা তোমাদের পার্থিব জীবনেই সুখ সম্ভার পেয়ে গেছো এবং সেগুলো উপভোগ করে ফেলেছো। ইমাম আহমদ রহমতুল্লাহ সসনদে হযরত হাসান বসরি রহমতুল্লাহ হতে বর্ণনা করেন, তিনি বলেন, বসরার একটি প্রতিনিধি দল হযরত আবু মুসা রাদিয়াল্লাহুর সাথে হযরত ওমর রাদিয়াল্লাহুর নিকট এলো। তখন আমি প্রত্যহ তার নিকট যেতাম। তখন তার জন্য নির্ধারিত ছিল চাপাতি রুটি, যা তিনি কখনো ঘি দ্বারা খেতেন, আবার কখনো জাইতুন তেল দ্বারা, কখনো খাসির গোস্ত দ্বারা খেতেন, তবে এটি খুব কমই হতো।
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর শপথ, আমার খাবারের ব্যাপারে আমি তোমাদের অসন্তুষ্টি লক্ষ্য করছি। আল্লাহ তাআলার শপথ, আমি যদি ইচ্ছা করতাম তবে তোমাদের থেকে উত্তম খাবার খেতে পারতাম এবং তোমাদের থেকে অধিক স্বাচ্ছন্দ্যে থাকতে পারতাম। কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এক শ্রেণীর লোককে তাদের কৃতকর্মের জন্য লোকজন লজ্জা দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা তোমাদের পার্থিব জীবনেই সুখ সম্ভার পেয়ে গেছো এবং সেগুলো উপভোগও করেছ। সুতরাং যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টিকল্পে হারাম বস্তুর লালসা বর্জন করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সামগ্রিকভাবে পূর্ণাঙ্গ প্রতিদান দিবেন। আর এই পার্থিব জীবনে যে সেগুলো ভোগ করেছে সে সেখানে বঞ্চিত থাকবে অথবা পূর্ণাঙ্গরূপে তা লাভ করবে না। কেননা আল্লাহ তাআলা কখনো এ দু ব্যক্তির প্রতিদান সমান দেবেন না, যে আল্লাহ তাআলা সন্তুষ্টিকল্পে হারাম ও নিষিদ্ধ বস্তুর লোভ লালসা ও কুপ্রবৃত্তি হতে বিরত থেকেছে, আর যে ব্যক্তি এই সবগুলো প্রাধান্য দিয়ে তা উপভোগ করেছে। জান্নাতে প্রবেশ করার পর যারা দুনিয়াতে দাম্পত্য জীবন কাটিয়েছে তারা একসঙ্গে জান্নাতে থাকবে। তবে জান্নাতের দাম্পত্য সম্পর্কের সৌন্দর্য হবে অনেক বেশি গভীর, আনন্দদায়ক এবং নিখুঁত। দুনিয়াতে যেখানে ছোটখাটো সমস্যা, ভুল বোঝাবুঝি, কিছু কিছু সময় দুঃখ কষ্ট থাকে, সেখানে জান্নাতে সেই সমস্ত কিছু একদম অনুপস্থিত থাকবে। সেখানে স্বামী স্ত্রী একে অপরকে এক নতুন দৃষ্টিতে দেখবেন, এক নতুন ভালোবাসার অনুভূতি পাবে যা কখনো হ্রাস পাবে না। তাদের সম্পর্ক হবে আকাশের মতো বিস্তৃত, নদীর মতো সজীব এবং ফুলের মতো সুন্দর। অবিবাহিতরা যারা জান্নাতে প্রবেশ করবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। আল্লাহ তাদের জন্য জান্নাতের সবচেয়ে সুন্দর নারী বা পুরুষের সাথে বিবাহের ব্যবস্থা করবেন। তাদের সৌন্দর্য এমন হবে যে একবার চোখে পড়লেই হৃদয়ে এক মুহূর্তের প্রেমে পূর্ণ হয়ে যাবে। জান্নাতে এই সম্পর্ক শুধুমাত্র দেহের জন্য নয়, বরং আত্মার মিলন হবে। তাদের সম্পর্ক হবে পূর্ণতার প্রতীক, যেখানে থাকবে এক অনন্য রকম প্রেমের শক্তি। জান্নাতে নারী পুরুষেরা কোনো শারীরিক বা মানসিক কষ্ট ভুগবে না। তাদের সম্পর্ক হবে চিরকালীন শান্তি, সুখ ও ভালোবাসার। জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু প্রেমের মাধ্যমে সীমাবদ্ধ থাকবে না, বরং তারা একে অপরকে যত ভালোবাসবে ততই আরো সুন্দর অনুভূতি লাভ করবে। দুনিয়াতে যেখানে কখনো ভুল বোঝাবুঝি হয়, সেখানে জান্নাতে সেই সব বিষয় থাকবে না। তাদের প্রেম হবে অক্ষয়, বেদনাহীন এবং নিরাপদ। জান্নাতে কোনো ক্লান্তি থাকবে না, কোনো মনোমালিন্য থাকবে না। প্রতিটি দৃষ্টিতে নতুন ভালোবাসা, প্রতিটি কথায় নতুন আশা। তাদের সম্পর্কের মাঝে কখনোই একঘেয়েমি আসবে না, বরং প্রতিনিয়ত আরো গভীর হবে। জান্নাতে বিয়ে হওয়ার পর স্বামী স্ত্রী একসঙ্গে সময় কাটাবেন এমনভাবে যে তাদের সম্পর্কের মধ্যে থাকবে অনন্ত সুখ, পূর্ণতা এবং প্রশান্তি। জান্নাতে তাদের জীবনে কোনো দুঃখ, কষ্ট, একাকিত্ব বা অশান্তি থাকবে না। তারা একসঙ্গে জান্নাতের সব সুখ ভোগ করবে, একসাথে খাবার খাবে, একসাথে হাঁটবে, একসাথে হাসবে এবং একে অপরকে সবসময় ভালোবাসবে। সেই সম্পর্ক শুধু শারীরিক নয়, বরং আধ্যাত্মিক।
জান্নাতে তাদের জীবন হবে একটি নতুন স্বপ্নের শুরু। সেখানে তারা থাকবে সুন্দর প্রাসাদে, ফুলের বাগানে ও সুন্দর পরিবেশে। তাদের সংসারে শান্তি, প্রেম এবং প্রশান্তি বিরাজ করবে। এখানে কোনো দুঃখ বা দূরত্ব থাকবে না, বরং তারা একে অপরকে পাবে একেবারে নিখুঁতভাবে। জান্নাতে তাদের সম্পর্ক হবে এমন এক অভূতপূর্ব মিলন যা পৃথিবীর কোনো সম্পর্কের সাথে তুলনা করা যাবে না। জান্নাতে কেউ একাকিত্বে থাকবে না, কারণ আল্লাহ তাআলা প্রত্যেক জান্নাতি মানুষের জন্য তাদের উপযুক্ত সঙ্গী বা সঙ্গিনী তৈরি করবেন। যদি কেউ দুনিয়াতে অবিবাহিত থাকেন, তাদের জন্য জান্নাতে তাদের সঙ্গী হবে একে অপরের কাছে শ্রেষ্ঠ। তাদের মধ্যে থাকবে এমন এক ভালোবাসা যা কখনো শেষ হবে না এবং যা পৃথিবীতে কোনো ভালোবাসার তুলনায় অনেক বেশি বিশুদ্ধ ও গভীর। সেখানে সঙ্গী সঙ্গিনী একে অপরকে পাবে চিরকাল সুখে ও শান্তিতে। জান্নাতে স্বামী স্ত্রীর মিলন হবে এমন এক অদ্ভুত সুন্দর অভিজ্ঞতা যা পৃথিবীতে কখনো কল্পনাও করা যায় না। পৃথিবীতে স্বামী স্ত্রীর মাঝে যেসব কষ্ট, ক্লান্তি এবং দায়িত্ব থাকে, সেগুলো জান্নাতে বিলীন হয়ে যাবে। সেখানে কোনো শারীরিক ক্লান্তি থাকবে না বা মানসিক চাপ থাকবে না এবং সবচেয়ে বড় কথা, সেখানে সন্তান জন্ম দেওয়ার কষ্ট থাকবে না। জান্নাতে স্বামী স্ত্রী একে অপরকে সম্পূর্ণ নতুন রূপে পাবেন। তাদের সম্পর্ক হবে একেবারে শুদ্ধ, অমল এবং চিরকালীন। কোরআনে বলা হয়েছে, তোমাদের জান্নাতে যা মন চায় তাই পাবে। অর্থাৎ জান্নাতে তারা যা চাইবেন তা তাদের হাতের মুঠোয় থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক সেখানে হবে পূর্ণতার প্রতীক। তাদের মধ্যে একে অপরকে বোঝার এক অদ্ভুত ক্ষমতা থাকবে। দুনিয়াতে যেখানে সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি, দণ্ড বা কষ্ট থাকে, সেখানে জান্নাতে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থাকবে না। তারা একে অপরের মধ্যে চিরকালীন ভালোবাসা, প্রশান্তি ও সুখ অনুভব করবে। জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে একেবারে নিখুঁত। তাদের সম্পর্কের মধ্যে কোনো অতিরিক্ত আবেগ থাকবে না, বরং তা হবে নিখুঁত ও নির্ভুল। সেখানে ক্লান্তি, বিরক্তি বা ঝগড়া থাকবে না, বরং প্রতিটি মুহূর্তে তাদের সম্পর্ক হবে নতুন এবং তাজা। তারা একে অপরকে এমনভাবে ভালোবাসবে যেন একে অপরের মধ্যে হারিয়ে যেতে পারবে। জান্নাতে সময়ের কোনো ধারাবাহিকতা নেই। তারা কখনোই একে অপরের কাছ থেকে বিরত থাকবে না। তাদের জীবন থাকবে এক অপূর্ব শান্তি, সুখ এবং প্রশান্তি। জান্নাতে কখনো একঘেয়েমি আসবে না, বরং তাদের সম্পর্ক প্রতিনিয়ত আরও গাঢ় এবং আনন্দময় হবে। কোরআনে বলা হয়েছে, এখানে তাদের জন্য যা কিছু মন চায় তা থাকবে, তাদের জন্য সবকিছু হবে। তাদের ভালোবাসা থাকবে একেবারে নিখুঁত এবং তাদের কোনো অনুশোচনা বা কষ্ট থাকবে না। জান্নাতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হবে এক অনন্ত প্রেমের অনুভূতি, যা পৃথিবী বা দুনিয়ার কখনো অনুভব করা যায়নি। জান্নাতে স্বামী স্ত্রীর মিলন শুধু শারীরিক নয়, এটি হবে আধ্যাত্মিক এবং মানসিক এক পূর্ণতার অভিজ্ঞতা। তারা একে অপরকে ভালোবাসবে শুধু দেহের জন্য নয়, বরং আত্মার গভীরতায়। সেখানে প্রতিটি অনুভূতি হবে বিশুদ্ধ আত্মার এক অমূল মিলন। দুনিয়াতে যেখানে সম্পর্কের মধ্যে শারীরিক সম্পর্কের পরেও মন ও হৃদয়ের দূরত্ব থাকতে পারে, সেখানে জান্নাতে কোনো দূরত্ব থাকবে না। তাদের মধ্যে এক অপূর্ব মিলন হবে যা কখনো ভাঙবে না। এখানে কেবল শারীরিক আনন্দের কথা নয়, বরং তাদের হৃদয়ে একে অপরের জন্য ভালোবাসা থাকবে। সেই ভালোবাসা শুধু দেহে নয়, মনের গভীরতায় পৌঁছে যাবে। তাদের সম্পর্ক হবে এমন এক অভূতপূর্ব সমন্বয় যা পৃথিবীর কোনো সম্পর্কের সাথে তুলনা করা যাবে না। জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে থাকবে এক চিরস্থায়ী সুখ ও শান্তি। এখানে কোনো ধরনের সংকোচ, অনুশোচনা বা দুশ্চিন্তা থাকবে না। স্বামী স্ত্রী একে অপরকে এমনভাবে ভালোবাসবে যেন তাদের ভালোবাসার মধ্যে কোনো ত্রুটি থাকবে না। তাদের সম্পর্ক একেবারে নিখুঁত, নিঃশব্দ এবং পরিপূর্ণ হবে। তাদের যৌথ জীবনে কোনো ধরনের দুঃখ থাকবে না, বরং তারা একে অপরের প্রতি পূর্ণ সমর্থন, ভালোবাসা এবং বিশ্বাস রাখবে। কোনো ধরনের দুঃখ, অসুখ বা শারীরিক দুর্বলতা তাদের সম্পর্ককে প্রভাবিত করবে না। জান্নাতে স্বামী স্ত্রী একে অপরের মাঝে পূর্ণ সুখ পাবেন এবং তাদের জীবন হবে এক স্বর্গীয় সুখে ভরা। জান্নাতে স্বামী স্ত্রীর মধ্যে এক নতুন ধরনের আনন্দ যা পৃথিবীর জীবনে কখনো কল্পনা করা যায় না। দুনিয়াতে আমরা অনেক কিছু খুঁজি, সুখ, ভালোবাসা, প্রশান্তি, কিন্তু জান্নাতে সবকিছুই পাবে স্বামী স্ত্রী একে অপরের সাথে। তাদের সম্পর্কে কোনো সীমা থাকবে না, কোনো বাধা থাকবে না। তারা একে অপরকে প্রতিদিন নতুন নতুনভাবে আবিষ্কার করবে। আবার তাদের মধ্যে এক মধুর অনুভূতি সৃষ্টি হবে যা তাদের হৃদয়ে শান্তি ও সুখ নিয়ে আসবে। এখানে কোনো ক্লান্তি, বিরক্তি বা একঘেয়েমি থাকবে না। স্বামী স্ত্রী একে অপরকে এমনভাবে ভালোবাসবে যেন তারা পৃথিবী জুড়ে একে অপরকে খুঁজে বেড়াচ্ছিল। জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক চিরকাল থাকবে। সেখানে কখনো কোনো ক্ষতি, কোনো দূরত্ব, কোনো ব্যথা থাকবে না। তারা একে অপরের মধ্যে চিরকাল বসবাস করবে এবং তাদের সম্পর্কের মধ্যে থাকবে অপূর্ব শান্তি, আনন্দ এবং সুখ। জান্নাতে মিলনের অভিজ্ঞতা কোনো কষ্ট, কোনো ক্লান্তি বা কোনো সীমাবদ্ধতা ছাড়াই হবে। এখানে সময়ের কোনো প্রভাব থাকবে না এবং তারা কখনো একে অপরকে হারাবে না। তাদের মিলন হবে এমন এক চিরস্থায়ী আনন্দের প্রতীক, যেখানে সময়ের সাথে সম্পর্ক আরও গভীর, আরও মধুর হবে। তাদের মিলন হবে এক চিরকালীন ভালোবাসার নিদর্শন, যা পৃথিবীতে কখনো অনুভব করা যায়নি। জান্নাতে স্বামী স্ত্রী একে অপরের জন্য পূর্ণতা, শান্তি এবং ভালোবাসার এক চিরকালীন অনুভূতি অনুভব করবে। তাদের মধ্যে থাকবে অটুট ভালোবাসা এবং বিশ্বাস যা কখনো ভাঙবে না। তারা একে অপরের সাথে এক অনন্ত সুখের অভিজ্ঞতা অর্জন করবে যা কখনো শেষ হবে না। জান্নাতে তাদের সম্পর্ক হবে অনন্ত। তাদের হৃদয়ে থাকবে প্রেমের এক অমূল্য রত্ন। জান্নাতে তাদের সম্পর্কের মধ্যে থাকবে স্বর্গীয় আনন্দ এবং সুখের এক অনাবিল ধারা। তারা একে অপরকে কখনো হারাবে না এবং তাদের সম্পর্ক হবে একটি চিরস্থায়ী ভালোবাসার প্রতীক। তাদের মিলন হবে এমন এক অভূতপূর্ব আনন্দের সৃষ্টি যা পৃথিবীর কোনো সম্পর্কের সাথে তুলনা করা যাবে না।
জান্নাতে স্বামী স্ত্রী মিলন হবে এক নতুন জীবনের সূচনা, যেখানে তারা একে অপরকে নতুনভাবে আবিষ্কার করবে এবং তাদের সম্পর্কের মধ্যে থাকবে এক নতুন সজীবতা। এটা হবে এক অমলপূর্ণ এবং সুখময় মিলন। জান্নাতে স্বামী স্ত্রী একসঙ্গে চিরকাল থাকবে। তাদের সম্পর্ক হবে এমন এক দৃঢ় ভালোবাসার ভিত্তিতে যা কখনো ভাঙবে না। তাদের জীবন হবে এক অনন্ত সুখের জীবন যা কখনো শেষ হবে না এবং তারা একে অপরের মাঝে চিরকালীন শান্তি ও সুখ খুঁজে পাবে। জান্নাতের অন্যতম সৌন্দর্য হল hoor, যাদের সৃষ্টি করা হয়েছে জান্নাতি পুরুষদের জন্য বিশেষ উপহার হিসেবে। কোরআনে বলা হয়েছে তাদের জন্য থাকবে বিশুদ্ধ সঙ্গিনীরা এবং তারা সেখানে চিরস্থায়ী থাকবে। সূরা বাকারা। হুরদের সৌন্দর্য এমন হবে যে একজন জান্নাতি পুরুষ যদি একবার মাত্র তাদের দিকে তাকায় তবে সে বিস্মিত হয়ে যাবে। তাদের গায়ের রং হবে উজ্জ্বল মুক্তোর মতো, তাদের চোখ হবে মোহনীয় এবং তাদের সৌন্দর্য হবে বর্ণাতীত। তবে এক গুরুত্বপূর্ণ বিষয় হলো, জান্নাতে কোনো স্ত্রী তার স্বামীর প্রতি হুরদের কারণে ঈর্ষান্বিত হবে না, বরং জান্নাতে প্রত্যেকেই পরম সুখে থাকবে, যেখানে ঈর্ষা, দুঃখ কিংবা প্রতিযোগিতা বলে কিছু থাকবে না। জান্নাতের প্রত্যেক স্ত্রী তার স্বামীর কাছে সবচেয়ে প্রিয় ও ভালোবাসা মানুষ হবে। যদি একজন নারীর ঈমান ও আমল ভালো থাকে এবং সে জান্নাতে প্রবেশ করে, তবে সে তার স্বামীর কাছে জান্নাতের হুরদের থেকেও বেশি আকর্ষণীয় ও প্রিয় হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি স্ত্রী তার স্বামীর কাছে হুরদের চেয়েও বেশি সুন্দর ও প্রিয় হবে। সহিহ হাদিস। এটি প্রমাণ করে যে জান্নাতের নারী পুরুষ উভয় নিজেদের জন্য শ্রেষ্ঠতম সৌন্দর্য ও মর্যাদা লাভ করবে। দুনিয়াতে যারা পরিশুদ্ধ জীবনযাপন করেছে তারা জান্নাতের উত্তম প্রতিদান পাবে। জান্নাতি স্ত্রীদের সৌন্দর্য, সৌভাগ্য ও মর্যাদা এমন হবে যে তারা নিজেদের স্বামীদের কাছে সবচেয়ে আনন্দদায়ক সঙ্গী হবে। পৃথিবীতে স্বামী স্ত্রীর মাঝে অনেক সময় বিভিন্ন কারণে দ্বন্দ্ব, রাগ বা ঈর্ষা দেখা যায়, কিন্তু জান্নাতে এইসব মানবিক দুর্বলতার কোনো অস্তিত্ব থাকবে না। পুরো জান্নাতি স্ত্রীদের মাঝে কোনো রকম ঈর্ষা, প্রতিযোগিতা বা মনোমালিন্য থাকবে না। জান্নাতে সবাই পরম সুখের মধ্যে থাকবে, যেখানে একমাত্র প্রশান্তি, আনন্দ, ভালোবাসা রাজত্ব করবে। প্রত্যেক স্ত্রীর জন্য তার স্বামী হবে সর্বোচ্চ আনন্দের উৎস এবং প্রত্যেক স্বামীর জন্য তার স্ত্রী হবে সবচেয়ে প্রিয় ব্যক্তি। জান্নাতে প্রবেশের পর প্রত্যেক নারী এমন সৌন্দর্য লাভ করবে যা দুনিয়ার সৌন্দর্যের তুলনায় কল্পনাতীত। একজন জান্নাতি স্ত্রী তার স্বামীর কাছে এমন আকর্ষণীয় হবে যে হুরদের সৌন্দর্য তার সামনে হ্রাস পেয়ে যাবে। হাদিসে বর্ণিত হয়েছে, জান্নাতে প্রবেশের পর প্রতিটি নারী হবে 33 বছরের যুবতী এবং তার সৌন্দর্য হবে কুমারিত্বর মতো তাজা ও মোহনীয়। তার এতটাই সৌন্দর্য হবে যে দুনিয়ার কোনো নারী বা hoor তাদের সৌন্দর্যের সাথে তুলনীয় নয়।
জান্নাতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হবে চিরস্থায়ী ভালোবাসার বন্ধন। যদি কোনো নারী জান্নাতে যায়, তবে সে তার স্বামীর সবচেয়ে বড় সুখের উৎস হবে। হুরগণ জান্নাতি পুরুষদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুগ্রহ, কিন্তু জান্নাতি স্ত্রী হবে তার স্বামীর কাছে সবচেয়ে মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী আল্লাহ ও তার রাসূলের আদেশ মেনে চলে এবং জান্নাতে প্রবেশ করে, সে তার স্বামীর কাছে সবকিছুর চেয়ে বেশি প্রিয় হবে। এটি প্রমাণ করে যে জান্নাতি নারীরা হুরদের থেকেও উত্তম মর্যাদা পাবে। জান্নাতে একবার স্বামী স্ত্রী একত্রিত হলে তারা কখনো আলাদা হবে না। পৃথিবীর জীবনে ভালোবাসা অনেক সময় ক্ষণস্থায়ী হয়, কিন্তু জান্নাতে ভালোবাসা হবে চিরকালীন। সেখানে কোনো ঝগড়া, ভুল বোঝাবুঝি বা দূরত্ব থাকবে না, কারণ প্রত্যেক দম্পতি একে অপরের সঙ্গে উপভোগ করবে। আল্লাহ বলেন, তারা সেখানে থাকবে চিরকাল, কখনো তারা বের হবে না। হুরদের সম্পর্কে কোরআনে বলা হয়েছে, তারা হবে সুবাসিত ফুলের মতো বিশুদ্ধ, কোমল ও চিরতরুণ। সূরা রহমান। তবে এটি জান্নাতি স্ত্রীদের গুরুত্ব কমিয়ে দেয় না, বরং এটি আল্লাহর বিশেষ দান মাত্র। জান্নাতে একজন পুরুষের হৃদয়ে তার জান্নাতি স্ত্রীর প্রতি যে ভালোবাসা থাকবে, তা হুরদের প্রতি ভালোবাসার চেয়েও বেশি হবে। কারণ জান্নাতি স্ত্রী তার স্বামীর সঙ্গে পৃথিবীতে দুঃখ কষ্ট ভাগ করে নিয়েছে এবং তার ইবাদত ও আমলের বিনিময়ে সে জান্নাতে প্রবেশ করেছে। তাই সে তার স্বামীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হবে। জান্নাতি স্ত্রীদের হৃদয়ে কোনো কষ্ট, অভিমান বা কষ্টের অনুভূতি থাকবে না। সেখানে স্বামীরা হবে তাদের স্ত্রীদের জন্য সবচেয়ে বেশি ভালোবাসা মানুষ। দুনিয়াতে হয়তো অনেক সময় স্বামীরা ব্যস্ত থাকেন, স্ত্রীদের সময় দিতে পারেন না, কিন্তু জান্নাতে তারা একে অপরের প্রতি সর্বোচ্চ ভালোবাসা ও যত্নশীল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে কোনো ব্যক্তি দুঃখ পাবে না, সেখানে যা চাওয়া হবে তাই পাওয়া যাবে। সহিহ হাদিস। এতে বোঝা যায় জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে সর্বোচ্চ সুখের প্রতীক, যেখানে কেউ কাউকে অবহেলা করবে না, বরং তারা একে অপরকে পরিপূর্ণ ভালোবাসা দেবে।